বলুন তো হামজা চৌধুরীর প্রিয় মাঠ কোনটা? ভাবার দরকার নেই, চোখ বন্ধ করে এক বাক্যে বলে দিতে পারেন ঢাকা স্টেডিয়াম। কারণ Bangladesh এর জার্সিতে হামজা এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন 6টি, যার মধ্যে 4টি এই মাঠে। এখানে দর্শক উপস্থিতি, দর্শকদের ভালোবাসা, এটা তো প্রতি ম্যাচে টের পাচ্ছেনই। সঙ্গে তিনি এই মাঠে যে 4 ম্যাচ খেলেছেন, 4 ম্যাচ খেলে 4টি গোল করেছেন, যার মধ্যে সর্বশেষ ম্যাচে করেছেন 2 গোল। আর প্রথম গোলটি হামজা করলো হচ্ছে ভুটানের বিপক্ষে, Jamal Bhyan র কর্নার থেকে অসাধারণ এক হেডে প্রথম গোল। দ্বিতীয় গোলটা হংকংয়ের বিপক্ষে, সেটা ডিবক্সের একটু বাইরে থেকে কোনাকুনি একটা ফ্রি কিকে, কি অসাধারণ গোল। আর তৃতীয় গোলের কথা কি বলবেন, সব গোলকে হার মানালো এবং আমার ধারণা যে Bangladesh এর Football ইতিহাসের অন্যতম সেরা গোল হয়ে থাকবে এটা হামজা চৌধুরীর ক্যারিয়ারেও। কি অসাধারণ একটা বাইসাইকেল কিকে তিনি গোল করলেন। আর চতুর্থ গোলটা পেনাল্টি থেকে, সেটাও পেনানকা গোল, সেটাও অসাধারণ। সবকিছু মিলিয়ে প্রায় প্রতি ম্যাচেই তিনি গোল পাচ্ছেন, এক ম্যাচ বাদ দিলে এই মাঠের। আমরা আশা করতেই পারি আগামী 18 নভেম্বর ভারতের বিপক্ষে যে ম্যাচটা, সেখানেও আমাদের হামজা চৌধুরী গোল করবেন, টোটাল দেশকে উজ্জীবিত করবেন, Bangladesh জয় পাবে, এই আশা আমরা করতেই পারি।